তিনটি শর্ত আইসিসি মানলে তবেই champions trophy নিয়ে ভারতের দাবি মানবে পাকিস্তান। আইসিসি জানিয়েছে, ভারতের দাবি মেনে নেওয়া ছাড়া উপায় নেই। champions trophy আয়োজন করতে হলে হাইব্রিড মডেলই তা করতে হবে। পাকিস্তান এ বিষয়ে নিজেদের সিদ্ধান্তের কথা এখনও জানায়নি। জানা গিয়েছে, ভারতের দাবি মেনে নিতে পারে পাকিস্তান ক্রিকেট বোর্ড, তবে তার আগে আইসিসিকে তিনটি শর্ত দিয়েছে তারা। সেই শর্ত মানলে তবেই রাজি হবে পাকিস্তান ক্রিকেট বোর্ড। প্রথম শর্ত, দুবাইয়ে পর্যাপ্ত নিরাপত্তা। ভারতের গ্রুপ পর্বের ম্যাচ দুবাইয়ে হতে পারে, তাদের নকআউট পর্বের খেলাও সেখানে হলে সমস্যা নেই, কিন্তু ভারতের বিরুদ্ধে যেসব দল খেলতে যাবে তাদের নিরাপত্তা পর্যাপ্ত থাকতে হবে। দ্বিতীয়ত, ভারত বাদ পড়লে বাকি খেলা পাকিস্তানে। যদি ভারত গ্রুপ পর্ব থেকে বাদ পড়ে তাহলে আগের সূচি অনুযায়ী সেমিফাইনাল ও ফাইনাল লাহোরেই হবে, দুবাইয়ে আর কোনো ম্যাচ হবে না। তৃতীয়ত, ভারতে আয়োজিত প্রতিযোগিতায় পাকিস্তান খেলবে নিরপেক্ষ মাঠে। পরবর্তীকালে ভারতকে যদি আইসিসির কোনো প্রতিযোগিতা আয়োজনের দায়িত্ব দেয় তাহলে পাকিস্তান খেলতে যাবে না। পাকিস্তানের সব প্রতিযোগিতা কোনো নিরপেক্ষ দেশে ফেলতে হবে। এই তিনটি শর্ত আইসিসি মানলে তবেই হাইব্রিড মডেলে রাজি হবে পাকিস্তান। চ্যাম্পিয়ন্স ট্রফির ভবিষ্যৎ নির্ধারণের জন্য শুক্রবার বৈঠক ডেকেছিল আইসিসি। সেই বৈঠকে পনেরো মিনিটের মধ্যেই স্থগিত করে দেওয়া হয়। শুক্রবারের বৈঠকে সব পক্ষই হাজির ছিল, তবে প্রতিটি দেশকে সিদ্ধান্ত নিতে সময় দেওয়ার জন্য বৈঠক পিছিয়ে দেওয়া হয়েছে। শনিবার আবারও বৈঠক হতে পারে। শনিবারের ভার্চুয়াল বৈঠকে হাজির থাকতে পারেন পাক বোর্ডের প্রধান মহসিন নকভি। পাকিস্তানের এক সংবাদ মাধ্যম জানিয়েছে, champions trophy নিয়ে সমস্যা সমাধানের জন্য সকল সদস্য দেশকে উপায় খোঁজার অনুরোধ করেছে আইসিসি। এদিন বৈঠকে ভারত এবং পাকিস্তান ছাড়াও বাকি দশটি পূর্ণ সদস্য ছিল। দুদেশের কাছেই আইসিসি অনুরোধ করেছে এমন সমাধান খুঁজে বের করতে যা সকলের কাছে গ্রহণযোগ্য হয়। আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে প্রতিযোগিতার ভবিষ্যৎ ঠিক হয়ে যাওয়ার কথা। তবে আরেকটি সূত্র মারফত জানা গিয়েছে, আইসিসির তরফে স্পষ্ট হুঁশিয়ারি দেওয়া হয়েছে পিসিবিকে, যাতে তারা রাজি হয় হাইব্রিড মডেলে খেলতে, না হলে পাকিস্তান থেকে champions trophy সরিয়ে নিয়ে যাওয়ার কথা বলা হয়েছে। ভারত এদিন ফের পাকিস্তানে যাওয়ার ব্যাপারে অপারগতার কথা জানিয়ে দিয়েছে। আপনার কি মনে হয়, পাকিস্তানের কি এই তিনটি শর্ত আইসিসি মানবে? সেটি আপনি ভিডিওর কমেন্ট সেকশনে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।